বিএনপি রাষ্ট্র মেরামতের, রাষ্ট্র কাঠামো মেরামতের রূপরেখার একত্রিশ দফা ও নাগরিক ভাবনা এই নামে, এই শিরোনামে তারা একটা আলোচনা সভা করেছিল এবং সে আলোচনা সভায় ভার্চুয়ালি যুক্ত হয়েছিলেন মিস্টার তারেক রহমান, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান। তিনি সেখানে অনেক কথা বলেছেন। কি কি কথা বলেছেন সেখান থেকে আমি দুই একটা প্রসঙ্গ আপনাদেরকে আনবো। প্রথম আলো এই রিপোর্টের, এই অনুষ্ঠানের যে রিপোর্টটা করেছে, সেই রিপোর্টের শিরোনাম তারা করেছে এয়ার কন্ডিশনের ভেতরে বড় বড় দামি অফিসে বসে তারা সংস্কারের কথা বলছে তারেক রহমান। এই হলো প্রথম আলোর শিরোনাম। দৈনিক ইত্তেফাকে আমি দেখলাম ঠিক একই শিরোনাম তারা করেছে যে এয়ার কন্ডিশনের ভেতরে বসে এগুলো করলে হবে। এখন উনি হুবহু কি বলেছেন সেটা আপনাদের একটু আমি পড়ে শোনাই। উনি বলেছেন, বড় বড় জায়গায় বসে, এয়ার কন্ডিশনের ভেতরে বসে, বড় বড় দামি দামি অফিসে বসে তারা সংস্কারের কথা বলছে। আজকে যারা সংস্কারের কথা বলছে এরা সুবিধাপ্রাপ্ত হয়ে, অর্থাৎ সরকার তাদের গাড়ি দিচ্ছে, তাদেরকে বেতন বোনাস ভাতা দিচ্ছে, তার উপর তারা বসে সংস্কারের কথা বলছে। এবং উনি আবার বলেছেন, উনি এর সঙ্গে আবার যুক্ত করেছেন, সেটা হলো যে ওনাদের বিএনপির যে সংস্কারের কর্মসূচি ছিল সেটার উনি একটা তুলনা করেছেন। তিনি বলেছেন বিএনপি এসব সুবিধার ভেতর থেকে সংস্কারের কথা বলেনি। বিএনপি যখন সংস্কারের কথা বলেছে তখন বিএনপি রাজপথে স্বৈরাচারের সাথে যুদ্ধ করছে একদিকে, আন্দোলন করছে, আর আরেকদিকে বিএনপি দেশ গঠনের চিন্তা করছে। আমি এই দুটো কথাই মোটামুটি রাখলাম, এই দুটো নিয়ে আলোচনা আমরা করব। দেখুন, তারেক রহমান কিন্তু এই যে এসি রুম, এয়ার কন্ডিশন, এটা কিন্তু আসলে আবিধানিক অর্থে বলেন নাই। উনি যেটা বলতে চেয়েছেন, আমি যেটা বুঝেছি আর কি, সেটা হলো এখন যারা সংস্কার করছে তারা সুবিধাজনক অবস্থানে বসে সমাজ সংস্কার করছে। কিন্তু বিএনপি যখন সংস্কারের প্রস্তাবগুলো দিয়েছিল, সেই প্রস্তাবটা ছিল বিএনপির জন্য একটা প্রতিকূল অবস্থা। প্রতিকূল অবস্থাতে বসেও বিএনপি রাষ্ট্র সংস্কারের কথা চিন্তা করেছে এবং তারা অনেকগুলো দফা দিয়েছে। এই যে অনুকূল অবস্থায় বসে বলা অথবা প্রতিকূল অবস্থায় বলে বলা বসে বলা, এই দুটার মধ্যে পার্থক্যটা কোথায় আমি ঠিক জানি না। কারণ আমার কাছে মনে হয় যে প্রস্তাবটা কি সেটা হলো ইম্পর্টেন্ট। প্রস্তাবটা আপনি প্রতিকূল অবস্থায় বসে দিলেন নাকি অনুকূল অবস্থায় বসে দিলেন সেটা গুরুত্বপূর্ণ না। গুরুত্বপূর্ণ হলো প্রস্তাবটা কি। হ্যাঁ, আপনি এটা বলতে পারেন যে প্রতিকূল অবস্থায় বসে যখন সংস্কারের কথা বলে তখন বোঝা যায় সে কথা সে বলেছে তার হৃদয় থেকে, সে কথাটা বলেছে তার গায়ের চামড়ার উপর দিয়ে যে প্রেশারটা গিয়েছে সেই প্রেশারটা অনুভব করে, সেই তাপটা অনুভব করে, সেই তাপ থেকে বাঁচার জন্য, পরবর্তী সময়ে সারা দেশের মানুষকে বাঁচানোর জন্য তারা ওইটা তাদের অভিজ্ঞতা জাত একটা প্রস্তাব।
এটা একটা ব্যাপার হতে পারে। কাজে সেই প্রস্তাবের প্রক্রিয়াটা হয়তো একরকম হতে পারে, কিন্তু যদি কেউ আরামদায়ক জায়গা থেকেও ভালো প্রস্তাব দেয়, আমার তো কোনো সমস্যা আমি দেখি না। যাই হোক, দুটো দু ধরনের প্রস্তাব। আমি বরং আরো আরো একটু পার্থক্য করতে চাই এইভাবে, ওটা হলো রাজনৈতিক প্রস্তাব আর এটা হচ্ছে গিয়ে কিছুটা বুদ্ধিভিত্তিক প্রস্তাব। কিছু কিছু লোক ইউনিভার্সিটির টিচার অথবা এনজিও কর্মী, তারাই সেই প্রস্তাবগুলো দিয়েছে। এই প্রস্তাব কতটুকু জনমানুষের সঙ্গে সম্পৃক্ত হবে, কারণ এখন যারা প্রস্তাব করেছে তারা কিন্তু অধিকাংশই জনবিচ্ছিন্ন মানুষ, বিদেশে থাকে, এনজিও গুলি করে। এনজিও কি করে? এনজিও কি জনগণের জন্য খুব কিছু করে নাকি? বরঞ্চ টাকা মারার ধান্দায় থাকে। যাই হোক, এগুলো অনেক কিছু থাকে। কিন্তু আমি যে কথাটা নিয়ে আজকে আলোচনাটা শেষ করবো এবং যে কথাটা আমি খুব গুরুত্বপূর্ণ মনে করছি সেটা হলো, এই যে প্রথম আলো রিপোর্টটা আছে না, এই রিপোর্টটার নিচে আমি দেখলাম যে ওখানে একুশটা মন্তব্য করেছে। এই মন্তব্যগুলো কারা করেছে? এই মন্তব্যগুলো করেছে সাধারণ পাঠকরা। আপনি হয়তো বলবেন মোটিভেটেড পাঠক হতে পারে, কিছু মোটিভেটেড পাঠকও হতে পারে, আবার কিছু সাধারণ পাঠকও হতে পারে। সব মিলিয়েই কিন্তু মন্তব্যটা হয়েছে। কিন্তু ইন্টারেস্টিং হলো এই একুশটা মন্তব্যের মধ্যে আমি একটা মন্তব্য পেলাম না যারা নাকি তারেক রহমানের প্রশংসা করলেন। এরা প্রায় সবাই তারেক রহমানকে সমালোচনা করেছেন। এখন তারেক রহমান কি ভুল বলেছেন? না, তারেক রহমানের বক্তব্য কিন্তু আমি সমর্থন করি। তাহলে এই সমালোচনাগুলি কিভাবে আসলো? সমালোচনাগুলি ওই টু the point আসে, উনি যে কি বলতে চেয়েছেন সে অর্থে আসেনি, বরং অন্য অর্থে এসেছে। কি অর্থে এসেছে? ওই এয়ার কন্ডিশন, তারা ওই শব্দটুকু ধরেছে, ধরে তারা মন্তব্যটা করেছে। কি বলেছে আপনারা শুনেন। আমি কয়েকটা মন্তব্য, আমি সবগুলি মন্তব্য আপনাদের দেখাচ্ছি, এবং যে আমি একদম মানে তিনটা পার্ট করে করে এক একটা পার্টে দেখাচ্ছি, মানে সরাসরি সবগুলো নিয়েছি। কাজে কেউ যে বলবে যে আমি বেছে বেছে নিয়েছি তা না, একুশটা মন্তব্য আমি দেখাচ্ছি। মন্তব্যগুলি কি বলেছে দেখুন, আমি মন্তব্যগুলো আপনি দুই একটা পড়ে শোনাই, আপনি মিলিয়ে নেন। সাব্বির আহমেদ লিখেছেন, আপনি কোথায় বসে বলছেন? আরেকজন লিখেছেন, আপনি কোথায় বসা আছেন? আরেকজন লিখেছেন, আমরা আগের অবস্থায় ফিরে যেতে চাই না, সুতরাং দেশে বিদেশে যেখানেই থাকুক থাকুন, দেশের মানুষদের রাজনৈতিক জিম্মি থেকে মুক্তি দিবেন। আরেকজন লিখেছেন, আর আপনি এয়ার কন্ডিশন ছাড়া আছেন? তারপরে লিখেছেন, আর আপনি তো শীতের দেশে বসে হাজার মাইল দূরে বসে বেতারে কথা বলেন। তারপর লিখেছেন, অথচ সে নিজেই এই কাজ করতেছে। আরেকজন লিখেছেন, বিএনপির ইতিহাস দেশবাসী জানে। আরেকজন, আপনি আর কতদিন লন্ডনে বসে ভিডিও কলে কথা বলবেন, লজ্জা লাগে আপনাকে দেখলে। আরেকজন লিখেছেন, আপনারা কি গাছের তলায় বসে মিটিং করছেন?
আরেকজন, পরিবারতন্ত্র বাতিল করতে পারবেন? আরেকজন লিখেছেন, বিএনপির কার্যালয়ে এসি নাই, দুঃখজনক, এদেশে এসে দেশে এসে এসি লাগাই দিন স্যার। মিস্টার সোহাগ নামে একজন লিখেছেন, আপনার কর্মীরা যখন রাস্তায় মার খায় তখন আপনি লন্ডনে বসে আয়েশ করেন। তারিক আব্দুল্লাহ লিখেছেন, খুবই হালকা কথা হয়ে গেল, বিএনপি ক্ষমতায় আসার পর কি এয়ার কন্ডিশন ছাড়া রুমে বসে অফিস করবেন? আরেকজন আননেমড ইউজার লিখেছেন, দিন দিন আপনি উল্টা পথে উল্টা পাল্টা কথা বলা শুরু করে দিয়েছেন জনাব তারেক রহমান। আরেকজন আননেমড ইউজার লিখেছেন, সারা দেশে বিএনপি নেতাকর্মীরা বাটপাড়ি এবং চাঁদাবাজির সাথে জড়িত, আওয়ামী লীগের বিকল্প হয়ে বিএনপি কাজ করছে। আরেকজন লিখেছেন, কি করবে বলেন, দেশ তো লন্ডনের চেয়ে বেশি গরম। আরেকজন লিখেছেন, দশ পার্সেন্ট না দিলে আমি কিছু বলি না। আরেকজন খাইরুল ইসলাম সুজন লিখেছেন, সংস্কার করছে, চুরি তো করছে না। লিঙ্কন লিখেছেন, আপনি যেমন আপনি তো লন্ডনে বসে প্রধানমন্ত্রী হওয়ার স্বপ্ন দেখছেন। আরেকজন লিখেছেন, আপনি কোথায় বসে আছেন জনাব? আরেকজন লিখেছেন, নির্বাচিত হয়ে কি এমন করতে চান আপনারা যা এখন করা সম্ভব না, তার একটা লিস্ট দেন দেখি। এই যে মন্তব্যগুলো, এই মন্তব্যগুলো আসলে কি ইন্ডিকেট করে? আবার দেখুন, ইত্তেফাকে কমেন্ট এসেছে উনিশটা, আমি যখন এই রেকর্ড করছি তখন আমি দেখলাম, এবং সেই উনিশটার মধ্যে আমার বিবেচনায় মাত্র দুটো কমেন্ট তখন হালকাভাবে তারেক রহমানের বক্তব্যের পক্ষে আছে। আমি মনে করি এই জায়গার থেকে একটা সিদ্ধান্তে আসতে হবে, অথবা একটা আমি মনে করি এটা আই ওপেনার, একটা চোখ খুলে দেওয়ার মতো কিছু মন্তব্য কিন্তু এখানে লোকজন করেছে। এই প্রশ্নটা এখন দেখেন, তারেক রহমান কি বলেছেন, তারা কেউ কিন্তু মূল বক্তব্যে যাচ্ছেন না, তারা অন্য লাইনে যাচ্ছেন। কেন? কারণটা হলো তারা তাদের তারেক রহমানের প্রতি ক্ষুব্ধ, তারা বিএনপির প্রতি ক্ষুব্ধ, বিএনপির প্রতি তারা ক্ষোভ প্রকাশ। আপনি বলতে পারেন যে এই অনলাইনে জামাত অথবা অন্যরা এরা সব ভর করেছে, এই জন্য বিএনপির কি একজনও ভর করতে পারলো না? বিএনপির কেউ কি পত্রপত্রিকা পড়ে না? বিএনপির কেউ কি কমেন্ট লেখে না? বিএনপির সবাইকে অশিক্ষিত কেন? তারা কেন কমেন্ট করছে না? তারা কোথায় কি করছে? তারা তারা ওই যে বলা হয়ে থাকে গ্রাম অঞ্চলে লুটপাট চলছে, তারা কি লুটপাট নিয়ে ব্যস্ত? তারা কি চাঁদাবাজি নিয়ে ব্যস্ত? বিএনপি কি আগামীতে নির্বাচনে যাওয়ার জন্য পাগল হয়ে গেছে, অথবা নির্বাচনে গেলে তারা ক্ষমতায় যাবে এরকম ভাবছে? বিষয়টা কি এত সোজা? দেশের মানুষের মন জয় করতে হবে। এই যে লোকগুলো হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট কেন এই ধরনের মন্তব্য করছে, এই প্রশ্নটার জবাব কিন্তু তারেক রহমান সাহেবকে দিতে হবে। এই প্রশ্নের জবাব কিন্তু বিএনপির নেতৃবৃন্দকে দিতে হবে।
কেন হচ্ছে এরকম ভাবতে হবে। একটা প্রশ্ন কিন্তু আসবে। আট মাস হয়ে গেল, তারেক রহমান এখনো কেন এখনো এই দেশটাকে ওনার ফিরে আসার যোগ্য ভাবতে পারছেন না? কেন পারছেন না? এই প্রশ্নটা আমি করেছি, করে অনেকের কাছে বিরাট ভাজন হয়েছি, কিন্তু অনেকে আমাকে বোঝানোর চেষ্টা করেছেন। উনি বলতেছেন না, নিরাপত্তাজনিত সমস্যা হতে পারে। আবার কেউ বলছেন যে উনি আসলে পরে মানে ইলেকশনের সময় যেরকম একটা উনি আসলে ওনাকে কেন্দ্র করে একটা বিরাট জনসমর্থন হবে, উনি যদি আগেই চলে আসেন সেই জনসমর্থন তাহলে কমে যাবে, এই ধরনের উদ্ভট উদ্ভট কথা। আবার কেউ কেউ আস্তে আস্তে বলছেন এই দলের মধ্যেই নাকি অনেকে চান না, নানাভাবে ওনাকে বোঝাচ্ছেন আপনি আসেন না আসেন না, কেন আসছেন না উনি? ভাই এটা আমি মানতে পারি না। তাহলে সরকার, তাহলে ওনাদেরকে বলতে হবে, তাহলে বিএনপিকে বলতে হবে কারণটা, না আসার কারণটা। আপনার জনগণের দল, জনগণ তো জানতে চায় যে ওনাদের নেতা কেন দেশে আসেন না, কেন আসেন না, এবং তার প্রতিফলন দেখতে পেয়েছেন, তার প্রতিফলন দেখেন পত্রিকার পাতায়, দর্শক কি মন্তব্য করতেছে, কেন মন্তব্য করতেছে। এই মন্তব্যগুলো যদি মাথায় নিতে না পারেন, বিবেচনায় নিতে না পারেন এবং বিবেচনায় নিয়ে সে অনুযায়ী কাজ করতে না পারেন, তাহলে মনে রাখবেন আপনারা দিন দিন আরো দূরে সরে যাবেন। এইভাবে হয় না। আবেগ দিয়ে কেবল আমি ভালো, আপনার নেতারা শুনেন, তারেক রহমান সাহেবকে আমি বলবো, দেখেন আপনার দলের কর্মীরা, আপনার নেতারা আপনাকে তো বলবেই, তারা আপনাকে হাওয়া দিবে, ওই বাংলায় বলে পাম দেবে, দেবে যে আপনি আনপ্যারালাল, আপনি আনপ্যারালাল। পৃথিবীতে কেউ আনপ্যারালাল না। আজকে যে আনপ্যারালাল, কালকে সে আনপ্যারালাল থাকবে না। জনসমর্থন ঘুরে যেতে দুই মিনিট লাগে না। এটাই সারা দুনিয়ার নিয়ম। আর বাংলাদেশের মাটি আরো আনপ্রিডিক্টেবল। মাথায় রাখতে হবে, প্রতিটা মুহূর্ত, প্রতিটা স্টেপ আপনাকে হিসেব করে নিতে হবে এবং এমন কিছু আপনি করতে পারবেন না যার জবাব আপনার কাছে নাই।